হাই, কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। হুম বাবা,
নতুন।
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি।
ইস, এত সুন্দর মেয়ে।
আচ্ছা, ওরা সবাই তো তোমার সাথে চান্স নিতে যাচ্ছে, শুধু সাদই দূরে দূরে আছে। কিন্তু ওর তো সবার আগে আসার কথা।
ওই তো সবার আগে হিরো হতে আসছিল, বাট আমি ওকে হিরো বানাই।
কিভাবে?
বলতেছি পরে।
শালা পোড়া কপাল, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়।
আমি বাঘ মামার মতোই দাঁড়িয়ে থাক, দেখি হরিণ ছানা তুমি আজকে ধরা না দিয়ে কি করো।
আমি জিরো না, আমি হিরো। এসব বাঘটা কোনো ব্যাপার না।
Bad news, bad news, bad news.
নাটক কম করো প্রিয়, কি ব্যাড নিউজ?
কি হলো এটা?
আরে দাজ্জাল স্যারের ক্লাস মানে তো সাদের পাশে বেতের বেড, এজন্য পালাইছে।
Hey zero,
তুমি
crime partner?
Seriously?
Yes.
Okay.
পালাও, দৌড়।
নিষ্ঠুর পাথর পাষাণ মানুষের সামনে দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি। তোমার চোখ লাজুক চোখ, তোমার হাসি লুকানো হাসি, ভালোবেসেছি। তোমার মায়া লতানো মায়া, ভালোবেসেছি।
I am impressed.
জুই, রিদি আসেনি?
না, রিদির নাম্বারও তো বন্ধ বলছে।
আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ। আপনি কি স্যার? হ্যাঁ, একটু দাঁড়ান, রিদি আপা আপনার জন্য আমার কাছে একটা জিনিস রেখে গেছে।
পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
এভাবে তো কাউকে খুঁজে বের করা যাবে না।
দোস্ত, আমার মনে হয় হিদ্দি তোরে ব্লাফ দিছে, তুই মনে হয় ওরে আর খুঁজে পাবি না।
তুই যাবি না? নাও থাকুক।
রিদি, চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন আমার এই হৃদয়ে?
দেখছো ডক্টর কি বলছে? ডায়াবেটিক্স বারো, আর কিডনির সমস্যাটাও বাড়তেছে। তুমি এখানে একটু বসো, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি, ঠিক আছে?
আপনি এখানে কি করতেছেন? না না না, ভিতরে যাওয়া যাবে না।
আমি আমি একটু ভিতরে যাবো প্লিজ।
কে তুমি?
আমার ছেলেটার মন মরে গেছে।
আপা, আমার মেয়েটারও না একই অবস্থা।
ডক্টর এখন কি বলে?
ডক্টর বলেছে বেশি হলে আর একটা বছর বাঁচতে পারে।
না না, চান্স একটা আছে। অপারেশন করে ফুসফুসটা যদি ট্রান্সপ্লান্ট করা যায় তাহলে বেঁচে যাওয়ার possibility just five percent.
Riddhi বলেছে কষ্ট করে একটা বছর বাঁচার চাইতে ফাইভ পার্সেন্ট রিস্ক নেবে।
আগামীকাল অপারেশন।
তোমাকে খুঁজে পেয়েছি রিদি। আমি ভেবেছিলাম তোমাকে কখনো খুঁজে পাবো না।
আছো তুমি?
আমাকে ছাড়া কেমন থাকো? তোমার লাস্ট উইশ কার্ডটা আমাকে দাও।
তো কালই আমার জীবনের শেষ দিন। এমন মানুষের কি আর উইশ থাকতে পারে?
প্লিজ বলো।
তোকে দেখে আমার আবার খুব বাঁচতে ইচ্ছে করছে। তুমি আমার জন্য এমন ভাবে দোয়া করো যেন আমার ফাইভ পার্সেন্ট বাঁচার চান্স হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
সিগনেচার লাগবে অবশ্যই।
অপারেশন কমপ্লিট, এখন তিন ঘন্টার অপেক্ষা।
আমার বোনাস উইশ কার্ডটা কই?